একটু একটু বাচ্চা পরীক্ষা দিতে পারে না, উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কি কারণে দিতে পারেনি, কেন দিতে পারেনি? এই সন্দেশখালী পুলিশের জন্য তো। আগের বার যখন মারপিটটা হয়েছিল, এরকম সন্দেশখালী পুলিশ থাকলে আমাদের মাঠে ঘাটে লুকাতে হতো, হতো কি? এই এক বছর বাচ্চাটা পরীক্ষা পিছিয়ে গেছে, কে দায়ী হবে?
তুই এদিকটা ভাই, আমাকে মফিজুল, তুমি একটু হাতটা তোমার
কবে অ্যারেস্ট হবে বলুন, ডেট বলুন, ডেট বলুন, আমরা লিখে নেই, বলুন এই ডেটে সাধারণ শেখ অ্যারেস্ট হবে।
তুমি একটু দূরে আসবে তো।
কেন বলতে পারবেন না? কেন বলতে পারবেন না? কেন বলতে আপনারা তদন্ত চালাচ্ছেন না কেন?
উনি ভালো বসে আরাম করছে, আর আমরা
আপনাদের সঙ্গে ঝামেলা করলে তদন্ত চালাবো।
আমাদের এখানে ঝামেলা হচ্ছে বলে আপনারা এখানে চুপ করতে বলতে পারছেন। সাধারণ শেখ কোথায় আপনারা খুঁজতে পাচ্ছেন না?
খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে।
কবে কিরকম চোখের মাঠে
অন্য
কতদিন
আর কি করে?
হ্যাঁ, অন্য পুলিশ খুঁজছে, অন্য পুলিশ খুঁজছে।
আর কি করে? পুলিশ, আপনারা সন্দেশখালী পুলিশ কি করছেন?
আমরা সন্দেশখালী পুলিশ না, আমরা সন্দেশখালী পুলিশ আমরা অন্য জায়গা থেকে।
কি করছেন আপনারা? কোথায় কোথায় তো পুলিশ? অনেক জায়গা থেকে এসেছেন, অনেক জায়গা থেকে এসেছেন। সাধারণ শেখকে ধরতে পারে না, মহিলাদের এখন চুপ করুন, এনা শাখা নিন, শাড়ি নিন, পরে ঘুমটা দিয়ে বসে থাকুন, তবে মমতার পুলিশ চুপ করবে। মমতা 1000 টাকা 500 টাকা দিয়ে আর মহিলাদের বলছে চুপ করুন, চুপ করুন। না, আর মাস্টার বসেছে, মাস্টার শাখা চুরি করে আপনারা বসে থাকুন, আর আমাদের পুলিশের দায়িত্বটা দিন, পুলিশের দায়িত্বটা দিন। এতদিন সাধারণ শেখের খুঁজে বের করতাম, সাধারণ শেখের খুঁজে বের করতাম, চাই না আমরা মমতার সহযোগিতা চাই না, আমরা মমতা সহযোগিতা চাই না। আমরা যে এরকম আগে মমতা টাকা দিত না, আমরা বাঁচতাম না। আমার স্বামীরা ইনকাম করেনি, আমার স্বামীরা ইনকাম করেনি। এখন কিসের জন্য মমতা দিয়ে আর আমাদের মানি যদি নিয়ে মাঠে ঘাটে খেলছে, আর আমার স্বামীদের কল থেকে নিয়ে গিয়ে কেস দিচ্ছে, চারটে পাঁচটা ওরা কেস কে জামিন দেবে? আমার স্বামীরা আমাদের খেটে খাবে, আমাদের কোথা থেকে জামিন দেবে? কোথা থেকে জামিন দেবে?
মাঝের পাড়া থেকে হালদার পাড়া দফায় দফায় যখন উত্তপ্ত হয়ে উঠছে সন্দেশখালীর একাধিক জায়গা, সেই পরিস্থিতিতেই আজ সকালে সন্দেশখালী পৌঁছন Meenakshi Mukherjee সহ ডিওয়াইএফআই এর প্রতিনিধি দল। দীর্ঘক্ষণ ধরে পুলিশের সঙ্গে তুমুল তর্কাতর্কি হয় তাদের, পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। পুলিশের তরফ থেকে বলা হয় 144 ধারা জারি থাকায় তাদেরকে এই গ্রামের রাস্তায় ঘুরতে দেওয়া যাবে না।
কিলোমিটার হলে অসুবিধা। সুজিত বোস ঘুরছে কি করে?
আর তারপরই তুমুল তর্কাতর্কি।
পার্থভৌমিক ঘুরছে কি করে?
আপনি কিন্তু বেআইনি কাজ করছেন।
সুজিত বোস ঘুরছে কি করে? পার্থভৌমিক ঘুরছে কি করে?
মুখ লুকাচ্ছেন তো আপনি। আরে কেন শেখাচ্ছেন? বলেন না, বলুন না কি আছে, কি চাইছেন?
আপনি বলুন না, উনি বলছে, আপনি বলুন ওনাকে, আপনি বলছেন কেন?
জোরে বলুন, আপনারা শুনতে পাচ্ছি না।
উনি রিস্ট্রেন করেছে, উনি বলবেন।
আপনি বেআইনি কাজ করছেন।
ম্যাডাম, আপনি ঘাট পেরিয়ে আপনাকে ধামাখালি পার করুন।
কে? 144 আছে, 144-এ তিনজন বসতে পারে, আমরা তিনজন বসে আছি, উনি আমাকে অ্যারেস্ট বা ডিটেন করতে পারেন না। বেআইনি কাজ করছে, ওই বেআইনি কাজের জন্য ওনার বিরুদ্ধেই কমপ্লেন করব। এখানে কমপ্লেন করব, গিয়ে নিয়ে ওনার সাথে মহিলা কমিশনে ওনার বিরুদ্ধে আমি কমপ্লেন করব, তারপরে ওনার বিরুদ্ধে মামলা ঠুকবো। এই একটা পুলিশ, একটা পুলিশ, এরাই রাতের অন্ধকারে যারা কমপ্লেন করছে তাদের বাড়ি ঘর দোর এরা ভাঙছে গিয়ে।
যারাই কমপ্লেন করছে তাদেরকে ফোন করে হুমকি দিচ্ছে। যারাই সাহস করে তৃণমূলের বিরুদ্ধে, এই পুলিশের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকেই এরা ভয় দেখাচ্ছে। তাই তাদের সাথে যারা কথা বলতে আসছে, তাদেরকে যারা সাহায্য করতে দিতে চাইছে, এরা তাদেরকে আটকে দিচ্ছে। এরা বলেছে 144, আমরা তিনজন আছি, আমরা রাস্তা আটকাইনি। পুলিশ বেআইনিভাবে আমাদেরকে ডিটেন বা অ্যারেস্ট করতে পারে না। আমাদেরকে অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান, তারপর আমাদেরকে এখান থেকে তুলে দিন। যেখান থেকে যা করার আইনিভাবে আমাদেরকে করতে হবে। আর এখানে নইলে আমাকে থানা যেতে দিতে হবে, ওনার বিরুদ্ধে কমপ্লেন আমাকে করতে দিতে হবে। আমি একা যাবো, চলেন দেখি রাস্তা, আমি একা যাচ্ছি।
ম্যাডাম দাঁড়ান, আমাকে কথা বলতে দিন, আমি কথা বলে জানাচ্ছি।
কার সাথে আপনি কথা বলুন, আমি তো আর
ঠিক আছে।
শেষ পর্যন্ত দাবি ছিল তিনি পুলিশের কাছে যেতে চান, থানায় যেতে চান, যে আধিকারিক তাকে আটকেছে তার বিরুদ্ধে নালিশ জানাতে চান, কিন্তু শেষ পর্যন্ত তাকে থানায় যেতে দেওয়া হলো না। ফলে সিদ্ধান্ত পরিবর্তন করে তিনি ঠিক করেছেন এসপির কাছে যাবেন এবং সেখানে নালিশ জানাবেন এসপিকে এই আধিকারিক সম্পর্কে এবং গ্রামীণ মানুষ।
অফিস থেকে ফোন ধরছেন না, তাহলে সন্দেশখালিতে কারা সুরক্ষিত? এখানে বলছে 144, আর ওটা কি তাহলে? তাহলে ওটা কি? ক্যামেরাটা ঘোরান ওদিকে, ঘোরান ওটা ওইদিকে। এটা কি তাহলে? তাহলে এটা কি? তাহলে এটা কি? তাহলে পুলিশ তো ইচ্ছাকৃতভাবে সন্দেশখালিতে গভর্নমেন্ট স্পন্সর টেররকে এখানে বজায় রাখতে চাইছে। এই গোটা পুলিশকে এর জবাব দিতে হবে, আর সন্দেশখালী মানুষের নিরাপত্তার জন্য তাদেরকে কাজ করতেই হবে, করতেই হবে।
আপনারা মানুষের সঙ্গে কথা বলেছেন, বেশ কয়েকজনের সঙ্গে, তাদের থেকে মূল কি অভিযোগ?
প্রচুর অভিযোগ আছে, এরা জমি কেড়েছে, এরা গায়ে হাত দিয়েছে, এরা বাড়ি ঘর দোর ভেঙেছে, এরা 100 দিনের কাজের টাকা লুট করেছে, সব করেছে। এরা কি করেনি? এরা কি করেনি? এই আইজি রহমানকে এর উত্তর দিতে হবে, এই আইজি রহমানকে এর উত্তর দিতে হবে।
এই মুহূর্তে বসিরহাটে এসপি অফিসের দিকে রওনা দিচ্ছেন মীনাক্ষী মুখোপাধ্যায় সহ ডিওয়াইএফআই এর নেতৃত্ব। তারা সরাসরি এসপির কাছে যাবেন, নালিশ জানানোর চেষ্টা করবেন এবং সব মিলে এই মুহূর্তে সন্দেশখালী কিন্তু রীতিমতন উত্তপ্ত। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda, Sandeshkhali.